বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু বিতর্কিত করেছে, এই বিচারকদের দু বছর বয়স বাড়িয়েছিল, কোনো দলই ক্ষমতায় যে জনগণের সে আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখাতে হলো।
বসিয়ে অভ্যুত্থান হলো,
বাংলাদেশের ইতিহাস না, শুধু পৃথিবীর ইতিহাসে এই অভ্যুত্থানটি অন্যতম একটি সেরা ঘটনা। মানে এই অভ্যুত্থান মানেই জনগণ কিন্তু একটা রায় আপনাকে দিয়ে দিয়েছে যে জনগণ কি চায়। জনগণ ফেসিবাদ মুক্ত চায়, জনগণ গণতন্ত্র চায়, জনগণ চায় যে প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে, যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে বা ক্ষমতাসীন দলগুলো ধারাবাহিকভাবে যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, তো জনগণ চায় সেই প্রতিষ্ঠানগুলো তার প্রাণ ফিরে পাক। জনগণ চায় গণতন্ত্রটা প্রকৃতপক্ষেই গণতন্ত্র। যে ডক্টর ইউনূস, মানে আমার জ্ঞাতসারে ওনার কথার মধ্যে আমি কোনো দ্বিচারিতা দেখিনি।
হয়ে উঠুক।
উনি নির্বাচন নিয়ে শুরুতেই বলেছেন এই বছর ডিসেম্বর কিংবা আগামী বছর জুন, মানে পঁচিশে ডিসেম্বর এবং অর জুনের মানে ছাব্বিশে জুন। উনি কিন্তু এই কথাটা বলছেন এবং এইটাতেই বারবার বলছেন। হয় কি, আপনি যখন মিডিয়াতে ইন্টারভিউ দেন, আপনি যখন দুইটা মানে আপনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে ইদার ডিসেম্বর অর জুন। এখন কোনো একটা পর্যায়ে অনেক জায়গাতে কথা হয়, অনেক রকমের কথা হয়, ইন্টারভিউ হয়, সেখানে কোনো একটা জায়গাতে হয়তো মিস করে গেছেন যে একটা বলেছেন আরেকটা বলেননি, এই জন্য কারো কারো কথা মনে হয়েছে না উনি আসলে ধোঁয়াশা তৈরি করছেন। কিন্তু এখনও পর্যন্ত নির্বাচন বিষয়ক মানে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন উপদেষ্টারা সবাই কিন্তু এই কথাটাই বলছেন। ইভেন প্রেস সচিব রিসেন্টলি কিন্তু উনিও বলেছেন যে মানে ডিসেম্বর অর জুন। সো এই সরকারের এই জায়গাতে আমি কোনো দ্বিচারিতা দেখি না। হ্যাঁ, এখন প্রশ্নটা হচ্ছে যে নির্বাচনটা তো আসলে বিএনপি যে অতি দ্রুত নির্বাচন চায় বা যারা নির্বাচন করতে চায়, এটা বিএনপির দোষ না, কারণ বিএনপি একটা ক্ষমতামুখী দল, রাজনৈতিক দল, তারা জনগণের জন্য কাজ করতে চায় এবং কাজ করতে যাওয়ার মাধ্যমই তো হলো আসলে ক্ষমতায় যাওয়া, এবং ক্ষমতায় যেয়ে তারা কাজ করবে কি করবে না বা কতটুকু করবে বা অতীতে কি করেছে সেটা অন্য ব্যাপার। কিন্তু বিএনপি নির্বাচন চাওয়াটাও তো আমি দোষের কিছু দেখি না। এখন প্রশ্নটা হলো যে নির্বাচন নির্বাচন আমাদেরকে আসলে কি দিচ্ছে বা কি দিবে। আমরা তো দু হাজার তেরো সালে নির্বাচন করেছি, আঠারো সালে তো বিএনপি নিজেই নির্বাচন অংশগ্রহণ করেছে, চব্বিশে করেনি, তাই না? এই বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু বিতর্কিত করেছে এই বিচারকদের দু বছর বয়স বাড়িয়ে, আবার ছিয়ানব্বই কিছু প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। তার মানে আবার দেখেন যে নব্বইয়ের পরে যে তিন জোটের যে রূপরেখা তৈরি হয়েছিল স্বৈরাচারের পতনের পরে, যে রাষ্ট্রটা আমরা কিভাবে চালাবো, দুর্ভাগ্যজনকভাবে একানব্বই পর থেকে কিন্তু সেই তিন জোটের রূপরেখা কেউ মানেনি। তো এইসব কারণে, এবং তারও আগে যদি আমি যাই, সেই সত্তরের যে নির্বাচনটা হলো, সেই পাকিস্তান আমলেই তো এই সরকার নির্বাচনী মানে জনগণের যে রায় সেটাকে মানেনি। পরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, মানে স্বাধীনতার পরে বঙ্গবন্ধু বাকশাল কায়েম করলো, মানে এই পুরা গণতন্ত্রকে ধ্বংস করে দিল।
এইভাবে প্রতিটা নির্বাচন, মানে দলীয় সরকারের অধীনে হোক কিংবা তত্ত্বাবধায়কের অধীনে হোক, নির্বাচন পরবর্তীতে জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে দলগুলোকে ক্ষমতায় বসিয়েছিল, কোনো দলই ক্ষমতায় যে জনগণের সে আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখাতে পারেনি। এই জন্য হ্যাঁ, আমি বিকল্প নির্বাচনের বিকল্প নির্বাচন।
মানে নির্বাচনের বিকল্প কি হতে পারে?
তো এখন প্রশ্নটা হলো যে জনগণ রাজনীতিবিদদের প্রতি কিছুটা আমি বলবো যে আশাহত হয়েছে, কিছুটা তারা মানে প্রত্যাশা যেহেতু মিলেনি, তাই এখন শুধু নির্বাচন নিয়ে জনগণ আর সন্তুষ্ট না। কিন্তু নির্বাচন লাগবেই। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের একটা প্রাণ, সেই প্রাণটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পুরো দেহটাই নষ্ট হয়ে যাবে। তাই নির্বাচন লাগবে, কিন্তু কেমন নির্বাচন লাগবে? অতীতের তিপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাস থেকে আমরা একটু যেহেতু একটা সুযোগ পেয়েছি, বারবার আমরা রক্ত দিতে পারবো না, এত রক্ত আমরা এফোর্ড করতে পারবো না। মুক্তিযুদ্ধ আমরা করেছি, তিরিশ লক্ষ শহীদ রক্ত দিয়েছে, চব্বিশে আবার দু হাজারের মতো মানুষ প্রাণ দিয়েছে, তো কত রক্ত আমরা দিব?
জি, তার এক।
দেখেন যে আমাদের যে গণ অভ্যুত্থান হলো, বাংলাদেশের ইতিহাস না শুধু পৃথিবীর ইতিহাসে এই এই অভ্যুত্থানটি অন্যতম একটি সেরা ঘটনা। মানে এই অভ্যুত্থান মানেই জনগণ কিন্তু একটা রায় আপনাকে দিয়ে দিয়েছে যে জনগণ কি চায়। জনগণ ফেসিবাদ মুক্ত চায়, জনগণ গণতন্ত্র চায়, জনগণ চায় যে প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে, যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে বা ক্ষমতাসীন দলগুলো ধারাবাহিকভাবে যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে, তো জনগণ চায় সেই প্রতিষ্ঠানগুলো তার প্রাণ ফিরে পাক। জনগণ চায় গণতন্ত্রটা প্রকৃতপক্ষেই গণতন্ত্র হয়ে উঠুক। আমরা একটু রুশুর কথা, মানে আমাদের দার্শনিক রুশুর কথা যদি বলি, তিনি বলেছেন জনগণের সম্মতি শাসনের বৈধতা দেয়। এখন এই যে সম্মতিটা যদি আবার ত্রুটিপূর্ণ হয় তাহলে কিন্তু সেই বৈধতাটা নষ্ট হয়। এই জন্য আমি মনে করি যে জনগণ কি চায়, এই মুহূর্তে একটা আমাদের সংবিধানও আছে, কিন্তু আমরা বিভিন্ন বিষয়ে রেফারেন্ডামের ব্যবস্থা করতে পারি। সো একটা গণভোট হতে পারে যে জনগণ কি চায় এখন, জনগণ কি সংস্কার এই মুহূর্তে চায় নাকি এই মুহূর্তে নির্বাচন চায়। আমরা একটা মানে গণভোট আয়োজন করতে পারি, তাহলে দেখি জনগণ কি চায়।